না। আমি পুণ্য কর্ম না করি আমাকে দিয়ে পাপ কাজ করিও না।
আমরা হটস্পট দাও
আর যদি আমি পাপ না করি আমি অটোমেটিক পুণ্যবান হয়ে যাব।
ভাই, আমারটা হটস্পট দিলে মনে হয়।
আপনার সামনে একটা মোমবাতি জ্বলছে, এই মোমবাতিটার দিকে অপলক দৃষ্টিতে যদি আপনি কিছুক্ষণ তাকিয়ে থাকেন, 8 সেকেন্ড বা 10 সেকেন্ড যতটুকু পারেন তাকিয়ে আছেন, যেই চোখের পলকটা পড়বে বন্ধ করে কিছুক্ষণ দেখবেন মোমবাতিটা আপনার সামনে উপস্থিত, আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। তাহলে এই 8 সেকেন্ডের জন্য চোখ বন্ধ করার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনার ঘরে উপরে বা নিচে ঠাকুর ঘরে যে মূর্তি ফটো বা ছবি বা ঘট, যেসব ঠাকুরের নিদর্শন আছে, একটুখানি সময় নিয়ে বসুন। আবার সময় এসে গেছে। এদিকে বলল ভগবানকে একটু 5 মিনিট সময় দিবেন, আর একজন বলল ভগবানকে একটু ভোগ দিবেন। যে শশাগারা পৃথিবীকে খাইয়ে বেড়ায় তারে নাকি আমি খাওয়াবো, যে আমাকে 80 বছর 60 বছর বা 50 বছর সময় দিয়েছে আমি নাকি তাকে সময় দিব। কেমন যেন কথাগুলো লাগে। হ্যাঁ, তিনি সময় দিয়েছেন, সময় দিয়ে ব্যবহার করতে হবে। তাই আমি বলবো ওই 5 মিনিট আপনি আপনার ঠাকুরের ঘরে বসে মূর্তিটার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। একসময় চোখ বন্ধ করবেন, দেখবেন ওই মূর্তিটা চোখের সামনে আপনার। এইভাবে প্রত্যেকদিন একটু একটু করে যদি প্র্যাকটিসটা করেন, একসময় দেখবেন যে আপনার গোপাল সবসময় আপনার চোখের সামনেই ঘুরে বেড়াচ্ছে। একেই বলে সর্বদর্শন। সবকিছু আপনি দেখবেন, আপনারা দেখবেন, আমি দেখবো, একটু বাসায় যেয়ে প্র্যাকটিস করবেন। আর একটা কথা হচ্ছে যে এই দেহ ছেড়ে যাবার কালে যে যেভাবে চিন্তা করে সে সেই পথে ধাবিত হয়।
লাইভে ঢোকো, লাইভে লাইভে করতে আস।
আমি এইটা নিয়ে একটা ছোট্ট একটা গল্পের মতো করে বোঝানোর চেষ্টা করব। মনে করুন আমি মাঝে মাঝে একটু বিতর্কিত কিছু গান দিই, আজকে দিব না, শুধু বলবো, আমাকে মার্জনা করবেন, আমি গানটা দেবো না, একটু রিমিক্স করে বলবো। গীতারি কথাগুলো, ভগবানের বাণীগুলো মনে মনে রাইখো, সারাদিন না ভাবিলেও শয়নকালে ভাইব। গানটা আপনারা জানেন, আমি সুখে বললাম। সারাদিন না ভাবিলেও শয়নকালে গীতার বাণীগুলো ভাইব। কেন শয়নকালে কেন বললাম? আপনি সারাদিন কর্মময় জীবন, অন্নগত পান, অর্থগত সংসার, এইসব চলাচল করতে গিয়ে ভগবানের ডাকা খুবই মুশকিল হয়ে যায়। সারাদিন কর্মক্লান্তির শেষে যখন শরীরটাকে বিছনাতে শুয়ে দেই, যদি ঘুমিয়ে যান, ঘুমিয়ে যদি পরের দিন জেগে ওঠেন, তাহলে পরের দিন একটা কর্মময় আবার সেই সকাল, আবার জীবন শুরু। আর যদি না জেগে ওঠেন তাহলে কিন্তু পরকাল।
তাহলে জেগে উঠলে সকাল, না জাগলে পরকাল, এরকম বহু ঘটনা ঘটছে। যা হোক, তাই শোয়ার কালে একটু স্মরণ করবেন, ভালো কি করছেন এগুলো ভগবান সবকিছু জানেন, খারাপও জানেন, তবে খারাপগুলোর জন্য একটু মাপ চেয়ে নেবেন। কারণ ভগবান বলছে অন্ত্যকালে চ মামেব শরণমুক্ত কালে বরম জপয়তি সমাধব যাচনা অস্তি অত্র সংশয়। মৃত্যুকালে যে যেভাবে ভাবি।